ভাবে কথা বলছেন নানা ইস্যুতে কথা বলছেন এবং অনেক সময় তার নানা মন্তব্য নিয়ে আলোচনা সমালোচনা সবই হচ্ছে এটা স্বাভাবিক আমি মনে করি গণতান্ত্রিক সমাজে এটাই নিয়ম একটা গণতান্ত্রিক দল জনগণের সাথে নানা ইস্যুতে কমিউনিকেট করতে চাইবে এবং সেই কমিউনিকেশন নিয়েও এক জনের এক এক অভিমত আসবে সেটা স্বাস্থ্যের লক্ষণ সুস্বাস্থ্যের লক্ষণ সম্প্রতি তিনি ইংল্যান্ডে গিয়েছিলেন এবং সেখানে আওয়ামী ফ্যাসিস্ট বারবার বলতে চান না এরকম একটা মন্তব্য করেছেন সেটা নিয়ে সমালোচনা হয়েছে কেউ পক্ষেও কথা বলেছেন আমিও কথা বলেছি আরেকটা মন্তব্য নিয়ে একটু কথা বলতে চাই তিনি বলেছেন এভাবে জাস্ট এটা নিয়েও কথা হয়েছে একাত্তরে জামায়াত করে ভুল করলে সেটি যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় তাহলে তিনি জাতির কাছে ক্ষমা চাইবেন ভুল করলে এবং যদি সন্দেহাতীত ভাবে প্রমাণিত হয় তাহলে জাতির কাছে ক্ষমা চাইবে জামায়াতের একাত্তরের ভূমিকা নিয়ে কয়েকটা কথা বলা দরকার বলে আমি মনে করি জামায়াত নির্যাতন ছিল যেগুলোকে আমরা যুদ্ধাপরাধ বা মানবতা বিরোধী অপরাধ বলে সেই একটা প্রশ্ন আছে সেই প্রশ্নটা আমি সরিয়ে রাখলাম কারণ একটা কথা মনে রাখতে হবে এই ধরনের ক্রিমিনাল অফেন্স এবং অপরাধের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ আমি মনে করি যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধগুলো এগুলো জাস্ট কোন একটা কোন কোন একটা একটা লুটপাট বা রেপ না। এটা অনেক অনেক বড় সুতরাং এরকম কিছুদের সাথে যদি জামায়াত জড়িত থাকে এর মধ্যে ক্ষমা চাওয়াটা আর কোনো প্রশ্ন নাই এগুলো বহু বছর পরও এগুলোর সাথে জড়িতদের এবং সংগঠন হিসেবে জামাতকে বিচার করা সম্ভব বলে আমি মনে করি ওই তো আমি ঢুকছি না যদিও আমরা অনেকেই এইটা জানি যে দেয়ার আর ওয়াইড স্প্রেড পারসেপশন যে এগুলোর সাথেও তারা জড়িত ছিলেন আবারও বলছি আমি এই বিতর্ক এখানে ঢুকছি না এটা এই তর্কের জায়গা আমার অন্য একটা বিষয় আলোচনার বিষয় আছে সেখানে একাত্তরে জামাত পাকিস্তান এক থাকুক এটা চেয়েছে এটা তারা পলিটিক্যালি চেয়েছে এবং এই চাওয়ার মধ্যে আসলে দোষেরও কিছু নাই কথা সত্য কিন্তু জামায়াতকে তারপরও খুব গ্রোস ভুল করেনি আমরা এভাবে যদি যাই যে যখন আসছে নির্বাচন হলো এবং আমরা মনে রাখবো নির্বাচনে যখন আওয়ামী লীগ এরকম অকল্প মানে ল্যান্ডস্লাইড বললেও কম বলা হয় ভিক্ট্রি তার আসে সে সময়ও আওয়ামী লীগ নৌকা মার্কা পূর্ব পাকিস্তানে ভোটের সেভেন্টি ফোর পেয়েছিল ছাব্বিশ মানুষ তখনও আওয়ামী লীগকে ভোট দেয়নি নৌকাকে ভোট দেয়নি এবং স্বাধীনতার জন্য ছিল না ইজ রাইট ওই ভোটটা ছিল আসলে একটা পাকিস্তানের ইতিহাসে প্রথমবারের মতো পাকিস্তানের যে সংসদ একই সাথে একটা গণপরিষদ হবে সেটা নির্বাচন শেখ মুজিবুর রহমানের ভোট চাওয়ার মূল জায়গা ছিল উনি ছয় দফা দিয়েছেন ছয় দফার ভিত্তিতে তিনি পূর্ব পাকিস্তানকে একটা ফেডারেল স্টেট এবং এখানে একটা খুব চমৎকার কতগুলো রাইট যিনি বলছেন যে বৈষম্য হচ্ছে আমাদের বিখ্যাত পোস্টারটার কথা নিশ্চয়ই আমরা শুনেছি আমাদের পরবর্তীতে আমরা এটার ছবিও পাওয়া যায় সেটা হচ্ছে সোনার বাংলা শ্মশান কেন এই সোনার বাংলাকে আবার সোনার বাংলা করে তোলার জন্য তিনি ছয় দফার ভিত্তিতে যদি এটাকে অনেকগুলো রাইট সহ সেই ভিত্তিতে তিনি এটাকে এই বৈষম্য দূর করবেন স্বাধীনতা চাইবেন স্বাধীনতা চাওয়ার ম্যাকডেট সেটা ছিল না তখনও কিন্তু ছাব্বিশ পার্সেন্ট মানুষ ভোট দেয়নি তো বাংলাদেশে একটা গুরুত্বপূর্ণ অংশের মানুষ ছিলেন এই তৎকালীন পূর্ব পাকিস্তানেও যারা শেখ মুজিবুর রহমানের সমর্থন ছিল ওয়ান ফোর্থ অব দ্য অ্যাটলিস্ট সেভেন্টি নির্বাচন যদি আমরা খেয়াল করি আর এরপর যদি এটা হতো আমি জানি না সত্তরে যদি বলা হতো যে আমরা পাকিস্তান থেকে আলাদা হয়ে যেতে চাই সেটারও পার্সেন্টেজ কত হতো আর রিয়ালিটি কিন্তু একটা সিগনিফিক্যান্ট নাম্বার অফ পিপল ওর মধ্যে ছিল এবং যা ম্যাচ হিসেবে থাকতেও পারে সমস্যা নেই কারণ আমরা জানি যে চীনপন্থী কমিউনিস্টরাও আলাদা হতে চাননি কারণ আমরা জানি চীনপন্থী কমিউনিস্টরা যেটা হয়েছে তারাও যেহেতু পাকিস্তানের পক্ষে আছে কমিউনিস্ট দলগুলোর কিবলা এক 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 দিকে ছিল বলে তারা ওখান থেকে যে আদেশ আসতো সেটাই বলতো পাকিস্তানের পক্ষে যেহেতু পাকিস্তানের অখণ্ডতার পক্ষে যেহেতু চীন ছিল তারাও এই স্বাধীনতার বিরোধিতা যুদ্ধের সময়ও করেছে জামায়াত মনে করেছে আমি অনেক জায়গায় দেখেছি তাদের নেতৃবৃন্দ বলেছেন যে বাংলাদেশ যদি এভাবে স্বাধীন হয় তারা বলেন যে স্বাধীনতা ঠিক বিরোধী তারা ছিলেন না কিন্তু এভাবে যদি স্বাধীন হয় তাহলে তারা ভারতের একটা প্রভাবাদীন বা একবারে করদ রাজ্যে পরিণত হবে যেটা বাংলাদেশের জন্য আরো ক্ষতিকর হবে বলে তাদের পারসেপশন ছিল কিন্তু আমার কথাটা অন্য জায়গায় যখন পঁচিশে মার্চের ক্র্যাকডাউন ঘটলো বহু মানুষকে হত্যা করা হলো তারপর যখন আমরা স্বাধীনতা ঘোষণা করে দিলাম আমরা যখন স্বাধীনতা ঘোষণা করে দিলাম এবং এরপর পাকিস্তান মিলিটারির অকল্পনীয়রকম অ্যাট্রসিটি শুরু হলো আমাদের দেশের মানুষের ওপরে হ্যাঁ এটা নিয়ে কত মানুষ নিহত হয়েছে এই সংখ্যাটা নিয়ে ডিবেইট আছে এটা নিয়ে ডিবেট তোলা যেত না এতদিন এই ডিবেট হোক এবং এই ডিবেট নিয়ে কেউ গুরুত্বপূর্ণ একাডেমিক কাজ করুক আমরা সেটাও চাই কিন্তু এটা তো হয়েছে বর্বরতা হয়েছে রেপ হয়েছে হত্যা হয়েছে জেনোসাইড হয়েছে পশ্চিম পাকিস্তানিরা জেনোসাইড করেছেন কোনো সন্দেহ নাই জেনোসাইড যে আন্তর্জাতিক সংজ্ঞা তাতে মিলবে ওয়ার ক্রাইম করেছে সব করেছে আমি ধরে নিলাম যে অপরাধগুলোর সাথে জামাত আবারও বলছি ধরে নিলাম আমি মনে করছি না সেটা আমি ধরে নিলাম অপরাধগুলোর সাথে জামায়াত সরাসরি বা ইন্ডিরেক্টলিও জড়িত ছিল না কিন্তু জামায়াত যখন পাকিস্তান মিলিটারি এই বিভৎসতা বর্বরতা ঘটাচ্ছে আমাদের মাটিতে জামায়াতের কি তার প্রতিও নৈতিক সমর্থন থাকা উচিত ছিল যখন এগুলো ঘটাচ্ছে তখনও কি জামায়াতের মনে হওয়া উচিত ছিল না যে এই বর্বরতার বিরুদ্ধে আমরা দাঁড়াবো এবং আমরা আর পাকিস্তানের সাথে নেই কিন্তু না আমরা আসলে দেখেছি আমি ব্যক্তিগতভাবেও দেখেছি জেনেছি আমি বহু জামায়াতের মানুষের সাথে কথা হয়েছে এবং আমি এমন একটা কলেজে এইচএসসিতে পড়াশোনা করেছি যেখানে শিবির খুবই প্রভাবশালী ছিল আমি ওখানে শিবিরের নেতাদেরকে দেখেছি তারা এখনও সেটাকে মানে তখন ওর কথা বলছি তখনও সেটাকে জাস্টিফাই করার চেষ্টা করছিলেন কেন তারা শেষ পর্যন্ত জামায়াত মানে পাকিস্তান এক থাকুক সেটা চেয়েছিলেন তাদের তারা ওপেন প্রশ্ন চাইতেন এবং অনেকে যখন প্রশ্ন করতেন তারা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করতেন মানে আমি এটাকেই প্রশংসা করি যে তারা ঘাড় ধরে এই প্রশ্ন করার জন্য পেটাবো টেটাবো বলছেন তারা কিন্তু তারা তারপরও নৈতিকভাবে সেটাকে ডিফেন্ড করার চেষ্টা করতেন এটাকে আমার নিজের চোখে দেখা সুতরাং আমাকে কেউ এসে বলেছে টলেছে ব্যাপারগুলো এরকম না যে আমাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত না থাকলে শিবির এগুলো করতো এবং আমি অনেক মানুষ গুরুত্বপূর্ণ পর্যায়ের মানুষের সাথে মানে রুকন বলে যাদেরকে তাদের সাথেও কথা বলে দেখেছে আবার যেহেতু কৌতূহল আছে রাজনীতি নিয়ে তাদের সাইকোলজি বোঝার জন্য তারা এরপরও ডিফেন্ড করার চেষ্টা করেন কিন্তু আমার কথাটা হচ্ছে যেই পয়েন্টে পাকিস্তান এই বর্বরতা শুরু করেছে যে পয়েন্টে আমরা স্বাধীনতা ঘোষণা করে দিয়েছি এবং ঘোষণা করে ফেলার পরও তারা যে কায়দায় আমাদের স্বাধীনতা চাওয়াটাকে দমন করতে গেছে এবং যেখানে শুধুমাত্র মানে আমাদের তো কোনো প্রশিক্ষিত বাহিনী ছিল না তো যুদ্ধের মধ্যে তো নিয়ম কারণ আছে আমার বাহিনীর সাথে তার বাহিনী ধরলাম আমরা মুক্তি বাহিনী সেটার অংশ এর বাইরেও তারা যা যা করেছে বিভৎস সব যুদ্ধ অপরাধ করেছে মানবতা বিরোধী অপরাধ করেছে তারপরও পাকিস্তানকে সাপোর্ট দেয়া কি সঠিক মানে উনি বলছেন আমির সাহেব বলছেন যদি কোনো ভুল করে থাকে যদি এবং সেটা যদি সন্দেহাতীত ভাবে প্রমাণিত হয় তার মানে ওনারা এখনো মনে করেন না ওই সমর্থন তাদের কথা মতো যদি বলি যে নৈতিক সমর্থন দেয়াটাও বিভৎস ভুল ভুল এটা অপরাধের পর্যায়ে পড়ে আমরা শেখ হাসিনাকে যারা পত্রিকা শেখ হাসিনার হয়তো খুন করতে যায় না কিন্তু যারা শেখ হাসিনাকে সাপোর্ট করেছে ক্ষমতায় থাকার জন্য আমরা তাদেরকে তো সাংবাদিক বলি না আমরা তাদেরকে আমরা তাদেরকে শাস্তির আওতায় আনার কথা বলি কিছু সিভিল সোসাইটির লোকজনের উপরে ওরা গিয়ে তো শেখ হাসিনার হয়ে খুন গুম করে নাই কিন্তু ওই রেজিমকে সমর্থন করেছে তার ক্ষমতায় থাকাকে সমর্থন করেছে আমরা তো তাদের বিরুদ্ধে খুব কঠোরভাবে কথা বলছি এখন তো তাহলে জামায়াত যদি সেটা নৈতিকভাবে করে থাকে কেন সেটা ভুল না অপরাধও হবে না জামায়াতকে জিনিসগুলো ক্লিয়ার করতে হবে সারপ্রাইজিং হচ্ছে আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা জামায়াতের নিজস্ব রাজনীতি আছে তারা তাদের মতো রাজনীতি করবেন কিন্তু জামায়াত খুব ভুল রাজনীতি করছেন এই ব্যাপারগুলো নৈতিক সমর্থনের টুকুও অন্তত কারণ এটা ক্ষমা চাইলে ক্ষমার প্রশ্ন আসতে পারে কারণ ক্রাইম স্বীকার করা কঠিন তাদের জায়গা থেকে ক্রাইম তারা সরাসরি করেছেন কিছু বাহিনীর কথা জানি রাজাকার আলবদর এইগুলোর সাথে তারা কিভাবে ইনভলভ ছিলেন না ছিলেন এই ক্রাইম তার সব জায়গা থেকে যেসব সব রাজাকারও বা সব ও ক্রাইম করেছে তা না কিন্তু এই ওয়ার ক্রাইম বা ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি যারা করেছে এটা তাদের পক্ষে স্বীকার করে ক্ষমা চাওয়া কঠিন কারণ ক্রাইমের আসলে ক্ষমা হয় না কিন্তু এই জিনিসটাও এখনও তারা রেকগনাইজ করছে না দ্যাট